বন্ধু নবীরে পাঠাবো না, রাত্রেও আমার বন্ধু নবীরে পাঠাবো না, এমন একটা সময় পাঠাবো যে সময়টা দিনও না রাতও না, সেই সময়টা হলো সুবহে সাদিক। বলুন সুবহানাল্লাহ। মা আমেনা বলতেছে, চারজন হুর আমার ঘরে আসছে। মা আমেনা ডাক দিয়া কয়, আপনারা কে? চারজন হুর ডাক দিয়া কয়, আমি আসিয়া, আমি মরিয়ম, আমি হাজেরা, আমি হাওয়া। এই চারজন আপনারা কেন আসলেন? চারজন ডাক দিয়া কয়, মা আমেনা, আমরা আসছি, কিছুক্ষণ পরে রহমাতুল্লিল আলামিন আগমন করবে। যে নবী না হইলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, জান্নাত বানাইতো না, জাহান্নাম বানাইতো না, আমি আসিয়া মরিয়ম হাজরা হাওয়াকে বানাইতো না। ওই নবী কিছুক্ষণের মধ্যে আসবে। আমার আল্লাহ খুশি হয়া চারজন হুরকে আপনি মার ঘরে পাঠিয়েছেন আর রহমাতুল্লিল আলামিনকে রিসিভ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, সত্যি করে কোন, আপনি আমি যেদিন দুনিয়াতে আসছি, আমাদের ঘরের আশেপাশে একটা বিড়াল চুপি দিছে নি? বিড়াল, একটা বিড়াল চুপি দিছে? আর আমার নবী, আর আমরা বলি নবী যেমন আমরা তেমন। আরে ভাই, তোমার আগমনে একটা বিড়ালও চুপি দিল না তোমার ঘরের আশেপাশে। আমার নবী যেদিন আসে, আল্লাহ খুশি হয়া আসমান জমিন সবাই খুশিতে আত্মহারা মাতোয়ারা হয়েছে। আল্লাহ খুশি হয়ে জান্নাত থেকে চারজন জান্নাতি হুর পাঠিয়ে দিয়েছেন আমার নবীকে রিসিভ করার জন্য। আচ্ছা, এবার বলেন, আমার নবী যখন দুনিয়াতে আসছে, আইসাই সাজদা মোবারক দিছে। আপনি আমি দুনিয়াতে আইসা আগে ওয়া ওয়া বলছি, ঠিক না? নবীজি আইসা কি করছে?
সেজদা দিছে।
তখনও কি আমাদেরকে বলছে? আমাদেরকে বলছে? সাজদা দিছে।
না, ইয়া উম্মতি, ইয়া উম্মতি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান কেউ দেখে নাই। আপনি আমি দুনিয়াতে আসছি, আমাদের লজ্জাস্থান দেখছে না? দেখছেনি? পৃথিবীর মধ্যে কোনো আলেম যদি দেখাতে পারে নবীজির লজ্জাস্থান কেউ দেখেছে, সারাটা জিন্দিগি আমি তার ব্যাগটা নাম, জুতাটা নাম, তার খেদমত করাম। আমাদের সুন্নতে খতনা করা হয়। আমরা যখন দুনিয়াতে আসি, মুসলমানি করা অবস্থায় আসি নাকি না করা অবস্থায়?
না করা অবস্থায়।
নবীজির সুন্নতে খতনা দুনিয়ার কোন আজাম ডাক্তার করেছে, এর প্রমাণ যদি কেউ দেখাইতে পারে, সারা জিন্দিগি গোলামি করাম।
নবীজি সুন্নতে খতনা অবস্থায় দুনিয়াতে আসছে। আমরা দুনিয়াতে আসি উলঙ্গ অবস্থায়, আমার নবী সবুজ কাপড় পরিহিত অবস্থায়, জান্নাতি কাপড় পরিহিত অবস্থায় দুনিয়াতে আসছে। আমরা দুনিয়াতে আসি চোখে সুরমা থাকে না, নবীজি যেদিন আসে তখন চোখে সুরমা অবস্থায় এসেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাবা, আমাদের আশা নবীর আশাকে কোনোদিন মিলবে? কোনোদিন এক হবে? আমরা উলঙ্গ অবস্থায় আসি, নবীজি জান্নাতি পোশাক পরা অবস্থায় আসছে। আমরা সুন্নতে খতনা বিহীন আসি, নবীজি ইসলাম সুন্নতি খতনা শহীদ এসেছে। নবীজির লজ্জাস্থান কেউ দেখে নাই, নবীজি পোশাক পরে অবস্থা হয়ে এসেছে। নবীজি দুনিয়াতে আইসা ওয়া ওয়া শব্দ বলে নাই, নবীজি আইসা ইয়া হাবলি উম্মতি উম্মতি বলেছেন। সারাটা জিন্দিগি 1500 বছর হয়েছে। এবছর ঈদে মিলাদুন্নবী কিন্তু 1500 পরিপূর্ণ, 1500 পরিপূর্ণ হয়েছে এবছর। এর আগের বছর 1400 এরকম, কিন্তু এবছর 1500 বছর পরিপূর্ণ হয়েছে। নবীজি ইসলামের 1500 বছর হয়েছে। এখনো সাজদা মুবারকে নিজের জন্য অন্যের জন্য একবারও কাঁদে না, পরিবারের জন্য একবার না, শুধু ইয়া হাবলি উম্মতি উম্মতি, শুধু ইয়া হাবলি উম্মতি উম্মতি। আর আমরা উম্মতরা নবীজি ইসলামের জন্য মিলাদুন নবীর মাহফিল করতে রাজি নাই। নবীজির আগমনে সব হয়েছে, না হইলে কিছুই হইতো না। তাহলে ওই নবীর মিলাদুন নবী শরীক হওয়া, সমর্থ অনুযায়ী ওই রাস্তায় ব্যয় করা আমাদের দরকার আছে না নাই? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে যে মিলাদুন নবীতে 1 টাকা দিয়া শরীক হইল, কত? 1 টাকা দিয়া যে মিলাদুন নবীতে শরীক হইল, সে আমি আবু বকরের সাথে জান্নাতে থাকবে। আমরা হযরত আবু বকরের সাথে জান্নাতে থাকতে চাই না? কে কে চাই দুই হাত তুলে দেখাই। না রে তাকবীর, না রে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাইলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা আমরা করতেছি এরকম না। এই মিলাদুন নবীর মাহফিল সর্বপ্রথম আল্লাহ করছে, সর্বপ্রথম আল্লাহ কইরা আমাদেরকে শিক্ষা দিছে। এই জন্য মিলাদুন নবীর মাহফিল করা সুন্নতে এলাহি। দলিল যদি খুঁজেন আপনি কোরআন শরীফ খুইলা দেখেন, 3 নম্বর পারা সূরা আল ইমরান 81-82 নম্বর আয়াতের মধ্যে এই দলিলগুলো আছে। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মিলাদুন নবী আমরা শান শৌকতের সহিত আমরা কুরবানপুর আগামী 6 সেপ্টেম্বর রোজ শনিবার আমরা সবাই যার যার স্থান থেকে যাব ইনশাল্লাহ, যার যার স্থান থেকে যাব। একটা দিন পারবেন না? একটা দিন সবাই, এই যে চট্টগ্রামে আমি জশ্নে জুলুস করছি আগে, চট্টগ্রামে মিলাদুন্নবী পালন করতাম। যারা চট্টগ্রামে থাকছেন গেছেন বুঝতে পারেন, এই যে নারুবালি আঙ্কেল সাহেব সহ, আঙ্কেল সহ, ওই যে আতালক আঙ্কেল সহ যারা চট্টগ্রামে থাকছে বা দেখছে মিলাদুন্নবীটা কি, এই যে মান্নান ভাই সহ ওনারা বলতে পারো মিলাদুন নবীর প্রেমটা, ইশক, মহব্বতটা চট্টগ্রামের মধ্যে আরো এক মাস আগে থেকে এদের কাছে ঈদের উৎসবের মতো চলতেছে। সুবহানাল্লাহ। জায়গায় জায়গায়, মুড়ে মুড়ে, সব জায়গায় মিলাদুন নবীর আলোচনা, সব জায়গায় মিলাদুন নবীর প্রোগ্রাম চলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই মিলাদুন নবীর আলোচনা, মিলাদুন নবীর যথাযোগ্য মর্যাদায় শান শৌকতের সহিত আমরা যেন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। তবে একটা কথা, এটা হইল শুধু মিলাদুন নবী পালন করলাম, সিরাতুন নবী মানলাম না, এটা হবে না। নবীজির 63 বছর সিরাত, নবীজি 63 বছর সিরাত পালন করছে। যে পথে চললে আমার নবী খুশি হবে, আল্লাহ খুশি হবে, সেই পথে চলতে হবে। এখন মিলাদুন নবী আসলে আমরা মিলাদুন নবীর মাহফিল করলাম, কিন্তু বাকি আরো 11টা মাস আমরা আল্লাহর হুকুম, নবীর সুন্নাহ মতে চললাম না, তাহলে আমার নবী কি খুশি হবে? বলেন, নবীজি খুশি হবে তখন যখন আমরা মিলাদুন নবীর পাশাপাশি নামাজ পড়ব। নামাজ তো মিলাদুন নবী ওয়ালাদের জন্য, ঠিক না? কারণ মিলাদ যার, সিরাত তার। যে মিলাদুন নবী পালন করবে, মিলাদুন নবীকে কেউ অস্বীকার করলে কাফের, সিরাতুন নবীকে কেউ অস্বীকার করলে কাফের। মিলাদুন নবী সিরাতুন নবীর একটার পরিপূরক। মাথা থেকে দেহ যেমন আলাদা করা যায় না, মিলাদুন নবী থেকে সিরাতুন নবী আলাদা করা যাবে না। এটা যদি আপনি না বুঝেন তাহলে ফেতনা হবে। কারণ অনেকে দেখা যায় সিরাতুন নবী করে, মিলাদুন নবী করে না। আরে ভাই, মিলাদটা তো আমার নবীর, সিরাতটাও তো আমার নবীর, নবীটাও তো আমাদের, মিলাদটাও আমাদের, সিরাতটাও তো আমাদেরই, ঠিক না? ঠিক কি না বাবা? তাইলে মিলাদুন নবী, নবী আগমন করেছে, এটা তো আমরা খুশি। শুধু খুশি মিলাদুন নবীর মাসে আসলে হবে না, আরো 11টা মাস নবীর সিরাত অনুযায়ী চলতে হবে। মসজিদে আজান হবে, নামাজ পড়তে হবে। নামাজ পড়বেন না, অশ্লীলতার পথে চলবেন, তাইলে বাবা আমার নবী খুশি হবে না, আমার নবী খুশি হবে না। সিরাত যখন মানবেন, নবীজি 63 বছর জিন্দিগি যখন মানবেন, পাশাপাশি মিলাদ মানবেন। মিলাদ যার সিরাত তার, সিরাত যার মিলাদ তার, একই কথা দুইটা, একটা একটা পরিপূরক। আল্লাহ যেন আমাদের প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়া তৌফিক দান করে। নবীজি বলছে, মানা হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আর জোরে বলেন, থাকতে চাই কি চাই না? জান্নাতে থাকতে চাই। নবীরে কি খুশি কইরা না বেজার কইরা? নামাজ ছাইরা দিলে কি নবী খুশি হইব না বেজার হইব? হ্যাঁ, তাইলে যেই পথে আমার হুজুর কাবলা বলতো যে वो काम करेंगे जिससे अल्लाह रसूल राजी हो, वो काम नहीं करेंगे जिससे अल्लाह रसूल नाराज हो। এমন কাজ করবেন যে কাজ করলে আল্লাহ, আল্লাহ রসুল সন্তুষ্ট হবে। এমন কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ, আল্লাহ রসুল অসন্তুষ্ট হবে। আল্লাহ যেন আমাদেরকে ওই পথে, ওই মতে, নবীজির আদর্শে আদর্শবান হয়ে যেন চলতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। আরো জোরে বলো আমিন। নারে তাকবীর, নারে।